হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভিডিওর শুরুতে প্রতিদিনের মতো একটি রিকোয়েস্ট করে নিব, প্লিজ লাইক দিয়ে সবাই ভিডিওটি দেখা শুরু করবেন। আপনাদের এই লাইক আমার ভিডিও আরও মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করে। আর ভিডিও দেখা শেষ করে সুন্দর একটি কমেন্ট করে যেতে ভুলবেন না। আপনাদের এই একটা কমেন্ট আমার ভিডিও বানাতে আমাকে উৎসাহিত করে। আর যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টে বলে যাবেন কিন্তু। আজকে হচ্ছে শনিবার আর আমার এই ভিডিওটা শুক্রবারের, কিন্তু সময়ের অভাবে আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করতে পারিনি। খুব ব্যস্ততার মধ্যে দিন কাটছে। আর কিছুদিনের মধ্যে আল্লাহ চাহে তো একটা ট্যুর প্ল্যান আছে, দেখি কোথায় যাওয়া যায়। আপনারা কিন্তু কমেন্টে বলবেন কোথায় যাওয়ার প্ল্যান করছি আমরা। আর আমি এখানে কিন্তু রান্নাও করছি লাউ চিংড়ি দিয়ে, খুব মজার একটা রেসিপি। আপনারা সবাই জানেন আমার শ্বশুরবাড়ির মানুষ কিন্তু সবজি খেতে খুব পছন্দ করে, আর আমার মেয়েরাও ঠিক তেমনই হয়েছে, ওর দাদার ফ্যামিলির মতো সবজি খেতে খুব পছন্দ করে। আমিও লাউ চিংড়িটা খুব পছন্দ করি। সব সময়ের মতো আজকেও লাউ চিংড়ি দিয়ে খুব মজার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আসলে এটা সবাই রান্না করতে পারে, আমিও টুকটাক ভালোই রান্না করতে পারি। তাই প্রতিদিনের মতো আমার ভিডিওগুলো হচ্ছে ডেলি ব্লগ। আর ডেলি ব্লগ ভিডিওর মধ্যে আমরা প্রতিদিন যেসব কাজ করি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করি। আর এখন আমি এই রান্নাগুলো শেষ করে কিন্তু চলে যাব বাইরে শপিংয়ে, কারণ ট্যুরে যেতে হবে তো। আর প্রথমে কিন্তু ভিডিও শুরুতে আপনারা কিন্তু কটবেল দেখেছেন। আমি আমার হাজব্যান্ডকে বলেছি কটবেল নিয়ে আসতে এভাবে বানিয়ে, তাই সে আমার জন্য খুব যত্ন করে বেছে বেছে কটবেলগুলো বানিয়ে নিয়ে এসেছে। হাজব্যান্ডের কাছে যেটাই আবদার করি না কেন, আলহামদুলিল্লাহ এ মানুষটা সব সময় আবদারগুলো রাখার চেষ্টা করে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার হাজার কোটি শুকরিয়া আদায় করি, আল্লাহ আমার জীবনে এমন একজন মানুষ দিয়েছেন। প্রতিটা মেয়ের জীবনে এমন একটা মানুষ যদি থাকে, সত্যি বলতে তার আর ভালোবাসার প্রয়োজন হয় না অন্য কারোর। এই মানুষটা এত যত্ন করে যে পৃথিবীর সব ভালোবাসা তার কাছে হার মেনে যায়। তবে একটা কথা, মা বাবার ভালোবাসা সব কিছুর ঊর্ধ্বে। মা বাবার মতো কেউই হয় না দুনিয়াতে।
যাক, অনেকগুলো কথা বলে ফেলেছি, কেউ মনে কষ্ট নেবেন না, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই লাউটা এত কচি ছিল যে কষানোর মধ্যেই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তারপরও আমি চায়ের কাপে এক কাপ পানি দিয়ে দিব, কেননা লাউটা কিন্তু ঝোল ঝোল খেতে ভালো লাগে, শুকনা খেতে ভালো লাগে না। তাই আসলে সবাই আমরা সবার মতো করেই রান্না করি, কেননা আমাদের পরিবার কি খেতে পারবে, কি খেতে চায়, কি খেতে পছন্দ করে, এটা কিন্তু আমরা সবাই জানি। তাই আমরা সবাই সবার মতোই রান্না করতে পছন্দ করি। আর লাউয়ের মধ্যে ধনিয়া পাতা না হলে কেন জানি ভালোই লাগে না, তাই ধনিয়া পাতাও দিয়ে দিব। আপনাদের ভাইয়া খুব যত্ন করে সবজিটা নিয়ে এসেছেন। ওর জানে যে আমার বাচ্চাদের, ওর আমার খুবই পছন্দ লাউ চিংড়ি। আর এখন বড় মেয়ে ধনিয়া পাতা কেটে খুব সুন্দর করে লাউতে দিয়ে দিচ্ছে। আর আমি অন্য পাশে সিম আলু ফুলকপি রান্না করব, সেজন্য মাছগুলোকে রেডি করে নিচ্ছি। মেয়ে যদি বড় হয় তাহলে মার কিন্তু অনেকটাই শান্তি হয়, মেয়ে কাজে হেল্প করে। যাক, রান্না বান্না শেষ, দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমরা বাইরে চলে গেছি। তারপর যমুনা ফিউচার পার্কে থেকে অনেক কিছু শপিং করে চলে আসলাম বাইরে একটু খাওয়া দাওয়া করার জন্য। ওরা বাচ্চারা বলছিল যে আজকে রাতের খাবার বাইরে খাবে, তাই ওর বাবা খুব সুন্দর একটা রেস্টুরেন্টে আমাদেরকে নিয়ে এসেছে। খুব মজার খাবার ছিল। এতগুলো খাবার খেতে খেতে বিরক্ত হয়ে গেছি, অনেক কিছু ছিল খাবারের আইটেম। আপনারা সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন আর অবশ্যই আমার পাশে থাকেন। কোথায় যাচ্ছি, কোথায় যাব, কি করব, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব, কারণ ট্যুর প্ল্যান চলছে কিন্তু। আর আমরা দু বোন একসাথে যাব, বাচ্চা কাচ্চা সব কিছু মিলিয়ে খুব ভালো একটা প্ল্যান চলছে। আপনারা কিন্তু আমাদের সাথে থাকবেন। আর এখানে আমার ছোট মেয়েটা একটু ঢং করে নিচ্ছে, সাথে বড় মেয়ের ভিডিওটাও আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আমার মেয়েদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।